সুস্থতার জন্য যে ভিটামিনগুলো জরুরি নারীদের, কিছু কিছু ভিটামিন আছে যেগুলো নারীদের সুস্থ থাকার জন্য গ্রহণ করা অত্যন্ত জরুরি। কারণ এসব ভিটামিন সঠিকভাবে গ্রহণ না করলে কিংবা কোনো ঘাটতি থাকলে নানা ধরনের বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়। জেনে নিন তেমন কিছু জরুরি ভিটামিনের কথা। Vitamin A. Vitamin A অত্যন্ত গুরুত্বপূর্ণ। সব বয়সী নারীদের জন্য ভিটামিন এ প্রয়োজনীয়। এটি হাড় মজবুত করে, এর সাথে টিস্যু, ত্বক এবং পেশি মজবুত করে থাকে। নিয়মিত গ্রহণে এ দীর্ঘমেয়াদী অসুস্থতার ঝুঁকি কমায়, দৃষ্টিশক্তির উন্নতি ঘটায়, বয়স বৃদ্ধির প্রক্রিয়াকে ধীর ধীর করে। টমেটো, তরমুজ, পেয়ারা, ব্রকলি, পেঁপে, দুধ, কলিজা ইত্যাদি খাবারে প্রচুর ভিটামিন এ রয়েছে। ভিটামিন ডি, প্রতিদিন কয়েক মিনিট সূর্যের আলোর নিচে থেকে ভিটামিন ডি গ্রহণ করা যায়। পদ্ধতিটি সহজ হলেও অনেকেই তা করেন না। ক্যালসিয়াম, ফসফরাস এবং মিনারেল সমৃদ্ধ ভিটামিন ডি সামুদ্রিক মাছ, ফ্যাটি ফিশ, ডিম, দুধ ইত্যাদি খাবারে রয়েছে। এটি পিএমএস এর লক্ষণ কমিয়ে দেয়। নিয়মিত সূর্যের আলোর সংস্পর্শে থাকা হাড়ের সমস্যা, অস্টিওপরোসিস রোধ করে। Vitamin B. Vitamin B metabolism বৃদ্ধি করে, স্মৃতিশক্তি বাড়িয়ে দেয়। ভিটামিন 6 লোহিত রক্তকণিকা তৈরি করে। ভিটামিন 9 ফলিক অ্যাসিড নামে পরিচিত, যা হৃদরোগ, উচ্চ রক্তচাপ, ডিপ্রেশন, ক্যান্সার ও মেমোরি লস প্রতিরোধ করে। ভিটামিন B6 depression, হৃদরোগ এবং স্মৃতিশক্তি হারানোর সমস্যা কমতে সাহায্য করে। মাছ, মাংস, বিনস, সবজি ও অটমিল, ফল ইত্যাদি ভিটামিন বি সমৃদ্ধ খাবার। প্রতিদিনকার খাদ্য তালিকায় vitamin B12, vitamin 9, vitamin 6, vitamin 7 ইত্যাদি খাবার রাখা প্রয়োজন। ভিটামিন ই বয়সের তুলনায় বুড়িয়ে যাওয়া রোধ, হার্ট সুস্থ রাখা, ক্যান্সার প্রতিরোধ করে। ত্বক এবং চুল সুস্থ রাখতে ভিটামিন ই অপরিহার্য। বাদাম, কড লিভার অয়েল, পালং শাক, সানফ্লাওয়ার সিডস ইত্যাদিতে প্রচুর ভিটামিন ই রয়েছে। ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে ভিটামিন সি বেশি উপকারী। এতে দেহের অভ্যন্তরীণ টিস্যুর উন্নতি করে। ভিটামিন ক্যান্সার প্রতিরোধ করে। কমলা, আঙ্গুর, জাম্বুরা, স্ট্রবেরি, ব্রোকলি ইত্যাদি খাবারে ভিটামিন সি রয়েছে। bd প্রতিদিন